অস্থায়ী যুদ্ধবিরতির চুক্তি হলেও দখলদার ইসরায়েলকে গাজায় আর যুদ্ধ শুরু করতে দেয়া হবে না বলে মধ্যস্থতাকারী দেশগুলোকে জানিয়েছে যুক্তরাষ্ট্র। তবে অস্থায়ী যে যুদ্ধবিরতি চুক্তি হবে সেটিতে ইসরায়েলকে যুদ্ধ শুরুর ক্ষমতা দেয়া থাকবে। দখলদার ইসরায়েল ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের মধ্যে ৬০ দিনের যুদ্ধবিরতির আলোচনা চলছে। যুক্তরাষ্ট্র মধ্যস্থতাকারী দেশ মিশর ও কাতারকে জানিয়েছে, যদিও চুক্তিতে যুদ্ধ শুরুর কথা থাকবে, কিন্তু ৬০ দিনের মেয়াদ শেষ হলেও আর যুদ্ধ শুরু করা যাবে না। এছাড়া অস্থায়ী যুদ্ধবিরতির চুক্তিতে স্থায়ী যুদ্ধবিরতির কথা থাকলেও যুদ্ধাপরাধে অভিযুক্ত বেঞ্জামিন নেতানিয়াহুর সরকারের পতন ঘটতে পারে, এমন আশঙ্কা থেকেও এর ধারণা করা হচ্ছে। তবে দখলদার নেতানিয়াহু হুমকি দিয়েছে, ৬০ দিনের অস্থায়ী যুদ্ধবিরতি শেষ হওয়ার আগে যদি হামাস আত্মসমর্পণ না করে, গাজা থেকে তাদের নেতারা চলে না যায় এবং সরকারের দায়িত্ব না ছেড়ে, তাহলে ইসরায়েল ফের যুদ্ধ শুরু করবে। Mohammad Imon Hossain, News 21 International Desk.